আজকে আপনাদের সাথে একটা স্বপ্ন পূরণের গল্প বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে ভাতটা দেখতেছেন, এই ভাতটাই আমার স্বপ্ন পূরণের একটি গল্প। তো আপনাদের সাথে আমি শেয়ার করি। ওই যে আমার হাজব্যান্ডও ভাতের প্লেট দেখাচ্ছে। তো আমার স্বপ্ন পূরণের গল্পটা আপনাদের সাথে বলি। ঢাকা শহরে একান্তই নিজের একটা বাড়ি হবে, নিজের একটা জায়গা হবে, সেটা আমি বুক ফুলে বলতে পারবো এটা আমার নিজের বাড়ি, নিজের জায়গা। সেই আশাটা খুবই ছিল, কবে এই স্বপ্নটা পূরণ হবে। তো স্বামীর বাড়ি আছে, সেই স্বামীর বাড়ি তো আর বুক ফুলায় বলতে পারি না এটা আমার বাড়ি। তো প্রথমে একটা জায়গা কিনছিলাম, সেই জায়গাটাও ভাগ্যের কারণে রাখতে পারি নাই, আল্লাহর ইচ্ছা সবই। তো আর একটা জায়গা আমি কিনছি আল্লাহর রহমতে, 4 কাঠা, প্রায় 7 শতাংশ জায়গা, 6.60% জায়গা কিনেছি আমি এখানে। জায়গাটা খুবই ফরওয়ার্ড, খুবই ভালো। জায়গাটায় ইমিডিয়েটলি আমি বাড়ি করবো ইনশাল্লাহ। তো সেই বাড়িটা আমার মেয়ের হবে আবার। তো সেই জায়গারই ধান করছে মালিক, সেই ধানের চাল দিয়ে গেল, গাছের আম দিয়ে গেল। আমার আজকে এত ভালো লাগতেছে, আমটা খাইয়াও যেই মজা পাইতেছি, চালটা খাইয়ে।